আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। ছোট্ট একটা ভিডিও করব, একটু শোনার চেষ্টা করবেন। যেহেতু বাংলাদেশিদের অ্যাপ্লিকেশন, I mean বাংলাদেশিদের সাবমিশন ক্রোয়েশিয়াতে বন্ধ, সেক্ষেত্রে অনেক কাজের সুযোগ ক্রোয়েশিয়াতে। কারণ আপনারা জানেন সামনে সামার, যখন সবচেয়ে বেশি লোক আসবে তখনই ভিসা প্রক্রিয়া কঠিন হয়ে গেছে। বা নেপালি ইন্ডিয়ানদের ভিসা এখনো কম বেশ হচ্ছে, আমাদের তুলনায় একটু বেশি হচ্ছে ওদের ভিসা, কিন্তু ওদের জমা করার সুযোগ আছে। তো ক্রোয়েশিয়াতে ভালো ভালো কিছু কোম্পানিতে আমাদেরও কানেকশন ছিল, তো সেই সব কোম্পানিতে পারমিট দিলে নর্মালি ভিসা হয়ে থাকে। তো এই মুহূর্তে কয়েকজন কার ওয়াশ ম্যান দরকার, I mean যারা কার ওয়াশ করবে এমন কয়েকজন মানুষ দরকার। তো আজকের এই ভিডিওতে যদি কোনো বাংলাদেশি ভাই দেখেন, আপনাদের পরিচিত কোনো নেপাল বা ইন্ডিয়ার লোক যদি থাকে, বিশেষ করে মিডল ইস্ট থেকে আপনাদের পরিচিত কেউ যদি থাকে কার ওয়াশের কাজের সাথে জড়িত, এই কাজ জানে, তাহলে নেপালি ইন্ডিয়ান পাসপোর্ট দিতে পারেন। আপনারা মাঝখানে জিম্মাদারি নেবেন, আপনারা দায়িত্ব নিলে ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। এই বিষয়টা যদি মনে করেন যে এই বিষয় নিয়ে একটু ভাবার সুযোগ আছে, ভাববেন। হ্যাঁ, তো বিশেষ করে নেপালি এবং ইন্ডিয়ান আপনারা দায়িত্ব নিলেই হবে। যদি দুবাইতে হয়, দুবাইতে আমাদের লোক আছে, এ বিষয় নিয়ে আপনাদের সাথে সরাসরি কথা বলবে, লেনদেন দুবাইতেও করতে পারবেন, আপনারা নিরাপদ থাকবেন। আর আপনারা বাংলাদেশি ভাই যদি কোনো রেফারেন্স করে দিতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের বিষয়টা মাথায় রাখা হবে এবং আপনাদেরকে মূল্যায়ন করা হবে এবং আপনাদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হবে। তো এইরকম কাজের লোক দরকার, যদি হয় জানাবেন। কারো পরিচিত থাকে না, বন্ধু বান্ধব যদি থাকে, এই বিষয়টা মাথায় নেবেন, মাথায় নিয়ে একটু নক দিবেন। আর আমি এই ভিডিওটা ইংলিশে করতে পারতাম, এখন বিষয়টা হলো ইংলিশে করলে কতখানি লাভ হবে বা কি আসে বিষয় বুঝতেছি না। আমার বাংলাদেশি ভাইয়েরা বোঝা দরকার, সেই জন্য আর ইংলিশে কথা বললাম না। তো সংক্ষিপ্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর যদি কারো কাছে থাকে, আর ক্রোয়েশিয়ার লেটেস্ট যে আপডেট আছে সেটা নিয়ে আগামীকালকে পরশু ভিডিও পাবেন ক্রোয়েশিয়া নিয়ে। হ্যাঁ, ভেঙে পড়বো না, মানে সম্ভাবনা আবারও আসতে পারে ক্রোয়েশিয়াতে, আবারও ভিসা হবে, আবারও বাংলাদেশি লোক আসবে, এটা কোনোদিন বন্ধ হবে না। সংখ্যায় কম আসবে, স্কিলরা আসবে বরাবর। আমি ভিডিওতে বলে আসছিলাম যে হাত পা আর পাসপোর্ট নিয়ে হয়তো বিদেশ আসার জন্য 2024-25-এ লাস্ট টাইম, তো ব্যাপারটা অনেকটা সেরকম হয়ে গেছে। আর এই বছর ইউরোপে আসবার জন্য বাংলাদেশি পাসপোর্টের সময়টা খারাপ যাবে একটু। টোটাল পুরা ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে সব জায়গায় আমাদের ব্যাপারে একটু অবজেকশন আছে। হ্যাঁ, তো সব মিলাইশে অনেক বিস্তর কথা, সেটা অন্য ভিডিওতে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে ক্রোয়েশিয়া নিয়ে পরে আবার কথা বলতেছি। সে পর্যন্ত সুন্দর হোক সবার জীবন। আসসালামু আলাইকুম।